বিশেষ করে আমাদের প্রবাসী ভাই সহ যারা মোটামুটি যারা বাড়ি থেকে দূরে থাকেন, হোক না সেটা ঢাকা, হোক না সে যে কোনো কর্মস্থলে, মোটামুটি তারা আমাদের কাছে অনেক সময় জানতে চান, বা মাঝে সাঝে আমি ওইটা ভাবতাম, তারা আমাদের কাছে ফোনে বলে যে আমি এই স্বপ্ন দেখলাম, এটা কি হবে, আমি এই স্বপ্ন দেখে ভয় পেয়ে গেলাম, কি আমার বাবা স্বপ্নে এসে বলতেছে যে আমার গামছা কিনে দাও, আমি খুব কষ্টে আছি, কি বাবারে আমার বাড়িতে বাসায় চলে এসে আমার কবরের পাশে দাঁড়াও, গিয়ে এটা করো ওটা করো। তারপরে বিভিন্ন আকৃতির কথা তারা বলেন যে এরকম ভয় পেয়ে গেছি আমরা বিভিন্ন। এরপরে দেখা যাচ্ছে যে আমার সামনে কবর একজনকে পিটাচ্ছে, মারতেছে, কি জাহান্নামের ভয়, বিভিন্ন জিনিস আমরা দেখি, কি দেখা যাচ্ছে বিকট একটা মানুষ, বিভিন্ন সময় বিভিন্ন ভয়ের স্বপ্ন বা বিভিন্ন জিনিস তারা আমাদের কাছে জানতে চান যে এটার ব্যাখ্যা কি হবে। তো দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় বিজ্ঞানী ছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর প্র্যাকটিক্যাল, কত মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয় সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সবকিছু বলে দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুধু গড়া জিনিস পাচ্ছি, গড়া জিনিস সহজ। সহিহ বুখারীতে স্বপ্নের ব্যাখ্যা প্রদানের একটা অধ্যায় আছে। কিসের অধ্যায়? স্বপ্নের ব্যাখ্যা প্রদানের একটা অধ্যায় আছে। তো সেখান থেকে একটি হাদিস আমরা পড়ে শোনাবো। প্রতিটা স্বপ্নের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা সিরিয়াল করে আপনাদের ওইভাবে বলা, বা কোন স্বপ্ন দেখলেন এটা সিরিয়াল করে আপনি অত বেশি চাপ না নিলেও হবে আমার মনে হয়। আপনার একটা হাদিস পেশ করলে আমার মনে হয় আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমরা হাদিসটা পড়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। হাদিসটা সহিহ বুখারীতে, কোথায়? সহিহ বুখারী দশম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশনের সাফা। কোথায় সাফা? অন্যান্য ব্যাখ্যা, অন্যান্য হাদিস গ্রন্থ আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ইসলামিক ফাউন্ডেশন বললে খুব বেশি কারো রাগ হওয়ার কথা না, কারণ মনে করবে যে না এটা কোনো দলীয় না। আর আমরা যদি অন্য কোনো মানে প্রকাশনীর কথা বলি, অনেক ভাই মনে করবে যে এটা তাদের দলের লেখা, তাদের কোনো ইয়ের কথা। এই জন্য আমরা যে কোনো কিছু বলার ক্ষেত্রে ইসলামিক ফাউন্ডেশন বা আপনাদের কিভাবে লেখা আছে সেটাই আমরা উল্লেখ করার চেষ্টা করি। তো যাই হোক, হাদিসটা ছয় হাজার পাঁচশত তেরো, কত? ছয় হাজার পাঁচশত তেরো চোদ্দ। এই হাদিসটা রাবি হলে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আন্নাহু সামিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি। কি শুনছি? ইযা রা আহাদুকুম রুয়া, তোমাদের ভিতরে কেউ যখন কোনো স্বপ্ন দেখে, স্বপ্ন দেখি না আমরা, বিভিন্ন স্বপ্ন তো আমরা দেখি। আচ্ছা, ইউহিব্বুহা, যা সেই লোকটা পছন্দ করে, স্বপ্নটা আমার ভালো লাগলো, স্বপ্ন দেখার পরে সকালে ঘুম থেকে উঠে দেখছি স্বপ্নটা তো ভালোই। আচ্ছা, ফাইন্নামা হিয়া মিনাল্লাহ, তাহলে এই স্বপ্নটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে? আচ্ছা, সে যেন জানে যেটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। ফালিয়াহমাদিল্লাহ আলাইহা, তাহলে সে যেন তাৎক্ষণিক তখনই আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ পরে।
ওয়ালিউহাদ্দিস বিহা, এবং এটা মানুষের কাছে যেন বলে দেয়, জায়েজ আছে, মানুষের কাছে উপস্থাপন করা যায়, অসুবিধা হবে না। ওয়াইজা, আর যখন রয়া গয়রা জালিক, এটার বিপরীত স্বপ্ন দেখে, এটার বিপরীত, বিপরীত মানে খারাপ না, এটার উল্টা কিছু দেখে, মিম্মা ইয়াকরাহু, যা ওই লোকটা অপছন্দ করে, স্বপ্নটা ভয় পাচ্ছে, তার অপছন্দ লাগতেছে, মনে হচ্ছে আমার মা আসলে কি কি অবস্থায়, বাপ কি, এই সেই বিভিন্ন টেনশন, কি আমি এরকম একটা বুড়ির দেখলাম, কি রাত্রে আমার দুইজন মানুষ এসে আমাকে এই বিভিন্ন রকম দেখে, আমরা ভয় থাকে। ফাইন্নামা হিয়া মিনাশ শাইতান, তাহলে এই স্বপ্নটা এসেছে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? ভয়ের কিছু আছে তাহলে আর নাই। ফালিয়াস্তাইজ বিল্লাহ, অতঃপর সে যেন আশ্রয় প্রার্থনা করে শয়তানের থেকে আল্লাহর কাছে। কি বলবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অথবা আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বাম দিকে থুতু দিবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর কাছ থেকে পানা চাইবে, এই হলো কথা। মিন শাররিহা ওয়ালা ইয়াযকুরহা লি আহাদিন, আর এই স্বপ্নের কথা সে যেন কোনো মানুষের কাছে বর্ণনা না করে। আগের স্বপ্নটা বলা যাবে না, যেটা ভালো সেটা বলা যাচ্ছে, এত সময় বললো না যে যেটা পছন্দ করে সেটা যেন মানুষের কাছে বলে দেয়, কিন্তু এখন বলা হচ্ছে সেটা যেন কারোর কাছে না বলে, যেটাতে ভয় আছে, যেটা বিচলিত হয়ে গেছে, যেটা থেকে অপছন্দ করলো স্বপ্নটা। ফাইন্নাহা লা তাদুররাহ, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, কোনো ক্ষতি করতে পারবে না। তো এখন ভালো উদ্দেশ্যে আমরা অনেক ভুল করতেছি না, আমরা চূড়ান্ত একটা ভয় দেখলাম যে আমার বুকের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছে একটা বুড়ি, দাঁতওয়ালা বুড়ি, সাদা কাপড় পরে, এই সেই বিভিন্ন জিনিস আমাকে এটা হলো আমার উড়া উড়ায় নিয়ে যাচ্ছে, বিভিন্ন ভয়ঙ্কর কিছু আমরা দেখি। দেখার পরে আমরা দ্বিতীয় ভুল করি, প্রথমে তো ভয় পাইছি একবার, এরপরে মানুষের কাছে বর্ণনা করতে গিয়ে আরো বিপদে পড়ি। সে আন্দাজে গিয়ে একটা ফায়সা কথা বলে দিবে, ব্যাখ্যা ট্যাখ্যা কি কি বলবে না বলবে, আরো চিন্তা ভিতরে ঢুকবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, খারাপ কোনো স্বপ্নের কথা মানুষ যেন না জানে, তুমি একাই জানো আর বলো আউযুবিল্লাহ, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, রক্ষা করো, আমাকে পরহেজ করো, আমাকে এটার থেকে পানা দাও, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। তাহলে এক কথাই কি আমরা বোঝাতে পারলাম? বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের এই হাদিসটার উপরে চূড়ান্তভাবে আমল করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন।